পরিণীতা ধারাবাহিকে দেখেছিলাম আমরা পারুল, রায়ান আর ব্রাইট মাইন্ড ইউনিভার্সিটি সমস্ত ছেলেমেয়েরা আবার একটা কম্পিটিশানে পার্টিসিপেট করছে। এবারে কম্পিটিশান সানসেট লঙ্কার গুঁড়ো নিয়ে। তাদের যে ডিরেক্টররা এসছেন, একটা ট্যাগলাইন লিখতে বলেছে। এরা এমবিএ পড়ে, তাই নিশ্চয়ই পারবে। সময় দিয়েছে যেটুকু, তার মধ্যে লিখতে হবে। বুঝতে পারছিল না পারুল কী লিখবে। সবার শেষে ও লিখতে বসেছে। হঠাৎ মনে পড়ে গেছিলো সকালের কথা, কীভাবে মৈনাকদা মার খেয়েছিল দাদুর কাছে লঙ্কা গুঁড়ো দিয়েছিল বলে। এবার সময় শেষ, আত্মীয় স্বজন সব বসে আছে, ভাবছে পারুল লিখলো কি না। অনেকের আশা ঠিক লিখেছে, আবার অনেকে ভাবছে পারুল লিখতেই পারেনি। বিচারকরা স্টেজে দাঁড়িয়ে এক এক করে সকলের লেখাগুলো পড়ছে। রায়ানের লেখাটা পছন্দ হয়েছে ট্যাগলাইন হিসেবে, দেখেছি শিরিনেরটাও পছন্দ হয়েছে, কিন্তু বাকি কারো সেরকম পছন্দ হয়নি। এবারে শেষ পারুলের লেখা ট্যাগলাইন লিখেছে যেটা, সেটা দেখে ওদের প্রফেসররা বলছে না, এইটা আমরা দিতে পারবো না, আগেই আমরা একে বাদ দিয়ে দিচ্ছি, যে কটা পেয়েছেন তার মধ্যে থেকে আপনারা সিলেক্ট করুন। পারুল ভাবছে যা আমি আউট হয়ে গেলাম। সবাই চিন্তা করছে। শিরিন আর ওর দলবল বন্ধুবান্ধব সবাই খুশি যে পারুল এমন কিছু লিখেছে যেটা সকলের সামনে বলা যাবে না। তাহলে কি ও হেরে গেল এই রাউন্ডে? বাড়ির লোকেরা খুব চিন্তায়, কী এমন লিখেছে পারুল, ও তো ওরকম মেয়ে না। প্রফেসররা সব বাদ দিয়ে দিচ্ছে, বলতেই চাইছে না। খুব খুশি রায়ানের মা। কিন্তু সানসেট কোম্পানির যেসব লোকেরা এসছে তারা বলছে, দেখুন এই পারুল চক্রবর্তীও তো একজন পার্টিসিপেন্ট, ও কী লিখেছে সেটা দেখার অধিকার আমাদের নিশ্চয়ই আছে, তাই আমাদের একটু দিন, কী লিখেছে দেখতে চাই। ওরা বারণ করছিল, বলছে এটা আমরা রিকোয়েস্ট করছি। তারপর লেখাটা দেখে ওরা হেসে গড়িয়ে পড়ছে। এরা সকলে ভাবছে দেখো এমন লিখেছে পারুল যে ওরাও হেসে ফেলছে, পারুল তো আউট হয়ে গেছে, ও আর এগিয়ে যেতে পারবে না, তাই ভালোই হয়েছে। সবাই জানতে চাইছে পারুল কী লিখেছে, তখন ওরা পড়ে শোনাচ্ছে।
শুটিয়ে লাল রান্না ঝাল। সবাই হো হো করে আসছে, বলছে এই ট্যাগলাইনটা দুর্দান্ত হয়েছে, আমরা এইরকমই তো চাইছিলাম। পারুল সিলেক্ট হয়ে গেল, প্রথমেই ওর নাম। যারা ভাবছিল পারুল আউট হয়ে গেছে, সবার মুখ হাঁ হয়ে গেছে, ভাবছে পারুল তো কামাল করে দিল। তাকে ডেকে নিল, দিয়ে বলছে তোমার হঠাৎ এইরকম মনে হলো কেন? তখন বলছে দেখুন, এর কৃতিত্ব আমার না, আমি যে বসু বাড়িতে থাকি ওখানকার বড় ছেলে অর্থাৎ মৈনাকদা এরকম আলুর দম রান্না করেছিল, এত ঝাল হয়েছিল যে দাদু খেয়ে মারতে যাচ্ছিল, আর সেটাই আমার মনে পড়েছে, তাই সমস্ত কৃতিত্ব মৈনাকদার। সবাই হাঁ করে তাকিয়ে আছে, দাদু তখন হাততালি দিচ্ছে মৈনাককে দেখে, এতদিনে মৈনাক একটা কাজের মতো কাজ করেছে। সবাই খুশি হয়েছে। তারপরে রায়ানকে ডাকা হয়েছে, তারপর শিরিন উঠল, সকলে আনন্দে আত্মহারা। এদিকে মৈনাক উঠে দাঁড়িয়েছে, পারুল এসছে, বলছে মৈনাক, দেখো পারুল, তুমি আমাকে যে সম্মানটা দিলে এই সম্মান আমাকে কোনোদিন কেউ দেয়নি, তুমি আমাকে সকলের কাছে অনেক মাথা উঁচু করে বাঁচতে শেখালে। বলছে দেখো দাদা, তুমি যেটা করেছো সেটা পুরস্কারেরই যোগ্য, তোমাকে হয়তো সকলে ভুল বোঝে, বুঝতে পারে না, কিন্তু তুমিও অনেক ভালো কাজ করো। বলছে দেখো, তোমার জন্য যে দাদু আমাকে এত তাচ্ছিল্য করতো সেও আজকে হাততালি দিয়েছে। বলছে তুমি যে কাজটা করেছো ঠিকঠাকই করেছিলে। খুব খুশি সকলে। ওর মা, বাড়ির ছোট বউ, সেও তাকিয়ে আছে পারুলের দিকে। পারুল বলেই পারলো, নিজে কোনো ক্রেডিট নিল না। দাদু দেখেছি বলেছিল শুটিয়ে লাল করে দেবো মৈনাককে, সেটাই মনে ছিল। যেহেতু আজকেরই ঘটনা তাই পারুল সেটাই ট্যাগলাইন করলো। এবার দেখেছি ওরা সকলে বলছে যারা সিলেক্ট হলো তারা রইলো, বাকিরা আউট হয়ে গেল। কিন্তু এরপরে আমরা একটা ব্যাডমিন্টন রাউন্ড নিয়ে এগিয়ে যাব। খুব খুশি শিরিন, ও স্টেট চ্যাম্পিয়ন, রায়ানও জানে, কিন্তু পারুল গ্রামের মেয়ে, কোনোদিন কি ব্যাডমিন্টন খেলেছে মনে হয় না। এবার তো পারুলকে হারিয়েই ছাড়বে, কি করবে চিন্তায় সকলে। শিরিন চলে গেছে, ওর বাবাও ব্যাডমিন্টন খেলতো, বলছে বাবা পারুলকে হারাতেই হবে, তুমি কিছু ট্রিক বলে দাও। বলছে দেখো, তোমাকে উল্টো দিকের যে প্রতিযোগী তার গতিবিধি লক্ষ্য রাখতে হবে। ট্রিক করে খেলা যায় না, সমস্তটাই প্র্যাকটিসের ব্যাপার। আশা করি তুমি জিতবে। বললো, বাবা চলো তোমার সাথে খেলি। বলছে হ্যাঁ চলো। ওর বাবার সাথেই খেলতে গেল। এদিকে রায়ানও অসম্ভব প্র্যাকটিস করছে, ওর বন্ধু বান্ধবদের সাথে ক্লান্ত হয়ে গেছে। সেই সময় কফি চেয়েছে, কফি দিয়েছে তুর্য। বলছে ও কফিটা খুব ভালো বানায়। তুর্য দিয়েই চলে গেছে। ও খেতে আরম্ভ করেছে। বলেছে ভাই শরীরটাকে সুস্থ রাখিস, পরের দিন কম্পিটিশান, আমাদের তরফ থেকে আশা করি তুই জিতবি। ও তো জিতবেই, হারাতে পারবে না। এদিকে পারুল কী করবে, মল্লার ওকে সাহায্য করছে। আছে ওখানে বড়দা বড় বৌদি মৈনাক আর তার স্ত্রী, দুজনে মিলে ওকে সাহায্য করছে। মৈনাক একটা হেলথ ড্রিঙ্ক নিয়ে রেখেছে, মাঝে মাঝে খেয়ে নিচ্ছে। তরিতা বলছে তুমি এই হেলথ ড্রিঙ্কটা খাচ্ছ কেন? বলছে একটুখানি তো খেয়েছি। বলছে ওটা পারুলের জন্য, পারুল ক্লান্ত হয়ে যাচ্ছে, ভাবছে আমি পারবো কি না। মল্লার বলছে তোমরা এখন খাওয়ার চিন্তা করছো, পারুলকে অনেক প্র্যাকটিস করতে হবে। ও অনেক চেষ্টা করছে আপ্রাণ যাতে পরের দিন যেন জেতে। সমস্তটা মল্লার বুঝিয়ে দিচ্ছে। এদিকে দেখেছি পরের দিন শুরু হয়েছে কম্পিটিশান। রায়ান শুরু করেছে। অপোজিট দিকে যে ছেলেটি আছে প্রথমে জিতলেও পরে পর পর রাউন্ডেও হেরে যাচ্ছে, ক্লান্ত হয়ে যাচ্ছে। কি হয়েছে ওর বুঝতে পারছে না সকলে, ঝিমিয়ে যাচ্ছে। পারুল চায় রায়ানও জিতুক, কিন্তু কেন ওর এরকম হচ্ছে? তুর্য হয়তো কফির সাথে কিছু মিশিয়ে দিয়েছিল, যার জন্য এরকম ওর হচ্ছে, বুঝতে পারছে না, কষ্ট পাচ্ছে। এদিকে পারুলও চিন্তা করছে, ও তো চায় রায়ান উঠুক, কেন অন্য ছেলে উঠে যাবে যে এত ভালো খেলে। ওরা কি ধরতে পারবে যে তুর্য কিছু মিশিয়ে দিয়েছে কফির সাথে? এদিকে আবার এক রাউন্ড খেলা হবে পারুল আর শিরিনের সাথে। এই দুটো টিম দিয়ে একটা ছেলে একটা মেয়ে উঠবে। কে জিতবে? রায়ানই বা অসুস্থ হয়ে গেল কেন? সমস্তটা দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। কেমন লাগছে ধারাবাহিক জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।